এই Prasanta Barman পাবলিক সার্ভিস কমিশনের ইতিহাসে আমি প্রথম রাজবংশী ক্যান্ডিডেট যেখানে সর্বপ্রথম হয়েছিলাম। সেই প্রথম হওয়ার পর থেকেই ষড়যন্ত্রকারীরা আমার পিছনে লেগেছিল, তারা কোনো দিক দিয়ে আমাকে পরাস্ত করতে পারেনি। তাই আমি আপনাদের কাছে বলছি যে কখনোই পারবে না কালিমালিপ্ত করার, কারণ আমি সৎ, আমি এটা নিজেকে গভীরভাবে গর্বের সহিত বলতে পারি। কালিমালিপ্ত যে যতই চেষ্টা করুক না কেন আমাকে কালিমালিপ্ত করার মানে যে প্রয়াস তাদের, যে ষড়যন্ত্রে যে তারা এগিয়ে নিয়ে গিয়ে আমাকে বিপদে ফেলার যে চেষ্টা, সেটা বিচার বিভাগ দেখবে।
আপনি তো বলেছেন যে এই বিষয়টা একটা চক্রান্ত, কিন্তু পুলিশ এই ব্যাপারে কি আপনার সঙ্গে যোগাযোগ করেছে এখনো পর্যন্ত?
না, আমার সঙ্গে যোগাযোগ একদিন করেছিল, এখনও পর্যন্ত হয়নি। আর এখন যোগাযোগ করলে আমি অবশ্যই সহযোগিতা করব। আর যেহেতু আইনের বিষয় চলে গেছে, এই ব্যাপারে এই কেস নিয়ে আমার কোনো মন্তব্য করার অধিকার নেই, বিচার বিভাগ আছে। আর এখনও আমি বলছি সত্যের জয় হবে। Prasanta Barman রাজগঞ্জের BDO দাবাং ছিল, তিনি যেখানেই পোস্টিং পাক না কেন, যেখানেই থাকুক না কেন, আমি জনগণের জন্য কাজ করে যাব এবং সরকারের উন্নয়নমুখী কাজগুলো ডোর টু ডোর পৌঁছে দেব। তাতে যদি কারো মুখে বাধা আসে বা কারো যদি রাস্তায় পথে কাটা হয়ে যায়, তো এইরকম আবার ষড়যন্ত্র হবে, আবার চক্রান্তের শিকার হবো, কালিমালিপ্ত করবার চেষ্টা করবে। আমি সেটা মাথা পেতে নেব নাগরিকদের জন্য। এবং আমি যে সম্প্রদায় থেকে বিলং করি, হয়তো অনেকে ভাববে যে সেটা আমি কোনো না কোনো একটা রাজনীতি করবার চেষ্টা করছি, আমি রাজনৈতিক ব্যক্তি নয়, কারণ আমার নাগরিকদের ডেভেলপমেন্ট করাটাই আমার কাজ। যে সংবাদ মাধ্যম যদি বিচারকের ভূমিকা পালন করে, এটা সমাজের পক্ষে ক্ষতি। কারণ আমাদের রাজ্যে আইন বিভাগ আছে, আমাদের রাজ্যে সর্বোচ্চ আদালত আছে এবং দেশে সর্বোচ্চ আদালত আছে। আমি মনে করি বিচার মানে বিভাগের যে তদন্তগুলো চলছে সেটা নিয়ে সংবাদ মাধ্যমে তারাই যদি বিচার দেখিয়ে দেয়, অভিযুক্ত বলে প্রমাণিত করার চেষ্টা করে, এটা খুব খারাপ জিনিস। কিন্তু সংবাদ মাধ্যমকে আমি শ্রদ্ধা জানাই, সকলেই সমান না। কিছু কিছু ব্যক্তিরা আছেন যে তারা একেবারেই, যারা এমন কিছু সাংবাদিক আছেন তারা একেবারেই পারলে তিনি জাজমেন্ট দিয়ে দেবেন বা মাধ্যমে দেখতে পেরেছি। এটা যেহেতু আইনি মানে বিচার বিভাগের অধীনে চলে গেছে, এই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। এটা আইনজ্ঞ বিষয়, আইনের বিষয়, বিচার বিভাগ দেখবে এবং বিচার বিভাগের সঙ্গে লয়াররা রয়েছেন, লয়াররা সে ব্যাপারে কথা বলবেন।
এমনি কি পুলিশ যোগাযোগ করেছিল আজকে?
আপনি আমাদের সামনে অনেকবারই বলেছেন যে আপনার।